মর্যাদা। আজকে শ্রমের কোনো স্বীকৃতি নেই। আজকে দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক কিংবা কর্মচারীরা, তাদের অবস্থা কি? তাদেরকে কাজে নেওয়া হয়, কোনো যথাযথ নিয়োগপত্র নাই। তাদেরকে কাজে নেওয়া হয়, যারা কর্মকর্তা আছেন তাদের ইচ্ছা মাফিক যখন ইচ্ছা তখন তাদেরকে বিদায় করে দেওয়া হয়। তাদেরকে কাজে নেওয়া হয়, তাদের বেতনের কোনো ঠিক নাই। এর আগে পেতেন 26 দিনের বেতন 30 দিন কাজ করে, হঠাৎ করে প্রজ্ঞাপন জারি হলো 30 দিনের কাজ করে 22 দিনের বেতন পাবেন, কি সাপ্তাহিক দুদিন ছুটি। তো সাপ্তাহিক দুদিন ছুটি কি আপনারা কেউ পান? তার মানে সাপ্তাহিক ছুটির কোনো খবর নাই, কাজ করানো হবে অথচ বেতন দেওয়া হবে 22 দিনের। আমরা পরিষ্কার করে বলেছি, যেহেতু যদি 30 দিন কাজ করানো হয় 30 দিনের বেতন দিতে হবে। আর যদি আপনারা সরকারি প্রতিষ্ঠান সপ্তাহে অন্তত একদিন ছুটি না দিয়ে কিভাবে কাজ করাবেন, তাহলে আপনারা 4 দিন, মাসে 4 দিন ছুটি ধরবেন, 26 দিনের বেতন দিবেন, ভালো কথা। যদি 26 দিনের মজুরি দিতে হয় অবশ্যই সাপ্তাহিক ছুটি নিশ্চিত করতে হবে। কর্মচারী ভাই বোনদেরও পরিবার আছে, সন্তান আছে, তাদেরকেও তাদের পরিবারের সাথে সময় কাটাতে হয়, তারাও অসুস্থ হন, তাদেরও বিশ্রামের প্রয়োজন আছে। কাজেই 26 দিন কাজ করে বাঁচার মতো, সম্মানজনকভাবে বাঁচার মতো মজুরি দিতে হবে। এটাই সরকারের নিয়ম। কিন্তু সরকার এই নিয়মগুলো মানছে না। আমরা প্রজ্ঞাপনের দাবি করেছি, আমরা নিয়ম নীতি চেয়েছি যে নীতিমালা তৈরি করতে হবে। ঠিক আছে, নীতিমালা তৈরি করতে হবে। এই নীতিমালা তৈরির মধ্য দিয়েই আমরা এগোবো। কাজে এই বক্তব্য বাড়াবো না। আজকে এখান থেকে স্মারকলিপি দেওয়ার কথা, অর্থ মন্ত্রণালয় আপনাদের প্রতিনিধিরা যাবেন, বসবেন। প্রত্যেক কর্মচারী, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের উৎসব ভাতা, ঈদ বোনাস এবং তাদের যে মাতৃত্বকালীন ছুটি, তাদের অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা এবং সর্বোপরি চাকরির নিশ্চয়তা, সেটা দিতে হবে। বেতন তোলা হয় অনেকের নামে, কিন্তু তারা কর্মচারী হিসেবে কাজ করেন না। সরকারি টাকা ঠিকই লোপাট হয়, কিন্তু কর্মচারীদের, শ্রমিকদের জীবনের কোনো উন্নতি হয় না। এই জায়গা আর সহ্য করা হবে না। কাজে আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনাদের সংগঠিত শক্তি ঐক্যবদ্ধ থাকবেন, নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করবেন। আপনাদের নিয়মতান্ত্রিক আন্দোলনের জোরে ওই ন্যায্যতা দিয়ে আপনারা আপনাদের দাবি আদায় করতে পারবেন।
আর একটা জিনিস মনে রাখবেন, মুনাফিকদের সম্পর্কে সাবধান থাকবেন। আপনাদের বন্ধু সেজে অনেকেই আপনাদের বিরুদ্ধেই কাজ করবে। সংগঠন এমন ভাবে করবেন যাতে আপনাদের বিক্রি করে কেউ কখনো ব্যক্তিগত ফয়সা সুবিধা হাসিল করতে না পারে। আর ফ্যাসিস্টদের ব্যাপারে সচেতন থাকবেন। বিগত ফ্যাসিস্ট সরকার নানাভাবে উস্কানি দিয়ে তারা নানাভাবে আন্দোলনকে বিভ্রান্ত করতে চায়।